আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি আবার ভয়েস অফ হিউম্যানিটি থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, একটি ছোট্ট টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে আজকে প্রথম আলো পত্রিকা থেকে একটি নিউজ পেলাম। সেটি হচ্ছে আমাদের বিশেষ ট্রাইব্যুনালের বিশেষ পার্সোনালিটি চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, তিনি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, যেটি সকলের মনে সাড়া দিয়েছে এবং এটি নিয়ে মোটামুটি অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করছেন। তিনি আগেও বলেছেন যে এক সপ্তাহ অনেক কিছুই হবে, হতে হচ্ছে বা হবে, কিন্তু আজকের কথাগুলো তিনি বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী সেনাবাহিনীকে উস্কে দিচ্ছেন একটি গৃহযুদ্ধ লাগানোর জন্য। অর্থাৎ তিনি মনে করছেন যে সাবেক প্রধানমন্ত্রী সেনাবাহিনীকে উস্কানি দিচ্ছে যাতে দেশে একটি গৃহযুদ্ধ লেগে যায়, যেটিকে আমরা সিভিল ওয়ার। তিনি আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একথাগুলো বলেন। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলায় আজ যুক্তিতর্ক উপস্থাপন করা হয়েছে। অন্য দুই আসামি হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান, অন্যজন হচ্ছেন জনাব আমরা জানি ওনার উনি আবদুল্লাহ আল মামুন আইজিপি, সাবেক আইজিপি। তিনি যদিও তার দোষ স্বীকার করেছেন ওয়ান সিক্সটি ফোরে। তো তিনি আরও বলেন যে রাষ্ট্রের মধ্যে শেখ হাসিনা একটি সিভিল ওয়ার বা গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করেছে এবং তিনি শেখ হাসিনা নাকি বলেছেন, তোমাদের অফিসারদের বিচার হয়, তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না? তো বাস্তবতা হচ্ছে এই বিশেষ ট্রাইব্যুনাল যখন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর এইসব অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করল এবং গতকাল তারা একটা পর্যায়ে সকলেই এসে সে বিশেষ ট্রাইব্যুনালে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তারা সকলেই কিন্তু উপস্থিত ছিল। তো সেই উপস্থিত থাকায় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সহ আইনমন্ত্রী এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম খুব প্রশংসা করেছে সেনাবাহিনীদের, যে তারা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল বলেই তারা কোর্টে এসছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই মামলার বিচার কার্য কোথায় সম্পন্ন হবে, কিভাবে হবে, সেটি কি সেনাবাহিনীর আইনে হবে নাকি সিভিল বা আমাদের যে তথাকথিত আইন আছে সেই আইন হবে। এটি নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা পর্যালোচনা হচ্ছে। পাশাপাশি নির্বাচন নিয়ে যে তীব্রতর হচ্ছে পারস্পরিক সংঘাত, বিশ্বাস এবং তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারেও এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। নির্বাচন দ্রুত আগাচ্ছে, পাশাপাশি আমাদের সমস্যাগুলো পাহাড় সম হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক এবং যত রকম প্রতিকূলতা আসুক, আমরা চাই গণতন্ত্র ফিরে আসুক, দেশে মানুষ শান্তিতে নিরাপদে জীবনযাপন করুক। সকলের মঙ্গল কামনায় আমি আমার ভয়েস অফ হিউম্যানিটি থেকে আপনাদের কাছে, যদি ভালো লাগে আমার ভিডিও আপনারা সাবস্ক্রাইব করবেন, আশা ব্যক্ত করেন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।